এই 8 লাখ টাকার মধ্যে আমি 96,000 টাকা সবশেষ পাই আর কি।
8 লক্ষ টাকা ইনভেস্ট করে প্রথম অবস্থায় আপনি 96,000 টাকা পান, বাকি সব টাকাই লস। কয়টা মাস আপনারা ভালো বাজার পান এবং কয়টা মাস ডাউন বাজার থাকে?
67 টাকা সরকারের রেট, সে পাচ্ছে 110 টাকা, কত টাকা হয়েছে? কলেরা হয়েছিল এক মাসের মধ্যে আমি 96,000 টাকার ওষুধ খাওয়াইছি। 1650 টাকা মনে ম্যারেজ ভ্যাকসিনটা রেনাটার, সেটা আমি এবার কিনছি 3500 টাকা করে। তাই ধরে যদি আমরা নিজে গাজীপুরতে যাই করে আনি, সবকিছু এক রেট করে 2200 থেকে 2300 টাকা ব্যাক হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলার এগারোসিন্দুর ইউনিয়নের একটি বড় খামারে আছে। এখানে প্রায় হচ্ছে 9,000-এর মতো হচ্ছে লেয়ার মুরগি লালন পালন করছেন একজন খামারি। তো আজকে আমরা এই খামারি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব লেয়ার মুরগি পালনের সুবিধা এবং অসুবিধাগুলো কি, এই যে এত বড় একটি খামার উনি তৈরি করেছেন, এখানে হচ্ছে উনি কিভাবে শুরু করেছিলেন এবং কি কি প্রতিকূল পরিবেশ উনি ফেস করেছেন এবং এই পর্যন্ত আসতে ওনার কেমন টাকা ইনভেস্ট করতে হয়েছে এবং কেমন টাকা উনি প্রফিট করেছেন, সবকিছু আজকের ভিডিওতে থাকছে। পাশাপাশি হচ্ছে যারা নতুন করে লেয়ার মুরগি খামার করতে চান তারা কিভাবে শুরু করবেন বা কিভাবে শুরু করলে আপনারা লাভবান হতে পারবেন এবং কেমন টাকা পুঁজি নিয়ে শুরু করলে আপনারা লেয়ার মুরগি পালন করে আপনারা লাভবান হতে পারবেন, সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো ভিডিওর প্রথমে আমরা একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, যারা নতুন করে লেয়ার মুরগি খামার করতে চান বা ছোট করে লেয়ার মুরগি পালন করতে চান তারা Aminagro তে যোগাযোগ করতে পারেন। Aminagro তে সবসময় হচ্ছে আপনারা লেয়ার পুলেট মুরগি পাবেন, সুস্থ এবং ভালো মুরগি আপনারা পাবেন এবং হচ্ছে Aminagro একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আজকে আমরা যেই ভাইয়ের খামারে আছি ওনার সাথে হচ্ছে আমরা কথা বলবো। তো চলুন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি, সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি। আপনি বলতেছিলেন অফলাইনে যে প্রায় 9,000-এর মতো মুরগি রয়েছে আপনার এখানে বাচ্চা সহ। তো আমরা প্রথমে হচ্ছে আপনার পরিচয়টা জানতে চাইবো।
আমার নাম মোহাম্মদ এমদাদ, আমার গ্রাম এগারোসিন্দুর, থানা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ।
জি, আচ্ছা, এমদাদ হোসেন ভাই, আপনি এই যে লেয়ার মুরগির খামার, মাশাআল্লাহ খুব বড় একটি খামার আমরা দেখতে পাচ্ছি আমাদের অঞ্চলে। তো এই যে লেয়ার মুরগি পালনে আপনি কিভাবে আসলেন বা কত বছর ধরে লেয়ার মুরগি পালনের সাথে?
আমি 2010 সালে এই ব্যবসায় যোগ দিছি আর কি। প্রাথমিক অবস্থা 1000 মুরগি উঠাইছিলাম। তো 1000 মুরগি মোটামুটি লালন পালন করার থেকে মানে সবটাই হারায় এলাইছিলাম,
আচ্ছা, প্রথম অবস্থায় হচ্ছে সব হারায় ফেলছেন।
সব হারায় এলাইছিলাম।
আচ্ছা, তারপরে?
প্রাথমিক অবস্থা বুঝে নাই, সব কিছুতে বেশি বেশি টাকা লাগছে।
আচ্ছা আচ্ছা
প্রায় ৮ লাখ টাকার মতো খরচ, ঘর থেকে নিয়ে খাসির থেকে নিয়ে সর্বকিছুতে ৮ লাখ টাকা খরচ।
৮ লাখ টাকার মতো খরচ। এটা 2010 সালের কথা।
১০ সালের কথা।
আচ্ছা
ডিম বিক্রি করছি ২ টাকা ৫০ পয়সা, ২ টাকা ৬০ পয়সা,
আচ্ছা আচ্ছা,
এভাবে বিক্রি করে কিছু করতে পারি নাই। শেষে মুরগি অসুস্থ হয়ে গেল, সবগুলা মুরগি বিক্রি করে দিলাম। সব কিছুর মধ্যে এই ৮ লাখ টাকার মধ্যে আমি ৯৬,০০০ টাকা সব শেষ পাই আর কি,
৮ লক্ষ টাকা ইনভেস্ট করে প্রথম অবস্থায় আপনি ৯৬,০০০ টাকা পান, বাকি সব টাকাই লস।
সব শেষ।
আচ্ছা, তারপরে আপনি এই যে এত বড় লস খেলেন, তারপরে কিভাবে রিকভারি করলেন?
তারপরে এক বছর গ্যাপ দিছিলাম, এক বছর ব্যবসা করিনি।
এক বছর গ্যাপ দেন। আচ্ছা
এক বছর পরে আবার আস্তে আস্তে কিছু দেনার মাধ্যমে, কিছু ডিলারের মাধ্যমে এইগুলি পরে আবার ১,০০০ মুরগি ওঠাই, এটাতে কিছু বেনিফিট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এভাবে দুইটা ব্রেস করি, তারপরে ওই পাশে শেডটা করি।
আচ্ছা
তার মধ্যে শেডটা করার সময় ১ লক্ষ টাকা লোন নেই।
আচ্ছা,
শেডটা করে তো আর মানে বাচ্চা নিব পরিবেশ আর হয় নাই।
ছিল না। আচ্ছা
এটাও ৬ মাস এভাবেই ছিল।
আচ্ছা
৬ মাস পরে আবার বাচ্চা নিলাম ১১১ টাকা করে,
আচ্ছা, ১১১ টাকা। এটা কত সালের কথা?
১৪-১৫ আনুমানিক, আমি শিওর না,
15-র দিকে। আচ্ছা, 15-র দিকে। তারপরে
তবে এইটা আগাইতে পারি নাই।
এবার আগাতে পারেন নাই। আচ্ছা, পরে?
এভাবে এই যে ১ লক্ষ টাকা লোন নিলাম, লোন আস্তে আস্তে চালু হইতেছে, লোন আস্তে আস্তে বড় হইতেছে, বাড়তেছে।
আচ্ছা
এভাবে আমি একটু আগাইতেছি। তো মাশাআল্লাহ এভাবে এখন আমার প্রায় ৯-১০ হাজার মুরগির শেড আছে।
আচ্ছা,
এভাবে আগায় গেছি, আল্লাহ নিয়ে গেছে।
এখন কি আপনার লোন আছে কিনা?
এখন হ্যাঁ, লোন তো অবশ্যই আছে, এখন ১৫ লক্ষ টাকার মতো লোন আছে।
কেমন টাকা লোন আছে? ১৫ লক্ষ টাকার লোন আছে। আমরা যদি নর্মালি একটা হিসাব করি, তাহলে আপনার এখানে প্রায় এখন মিনিমাম হচ্ছে প্রায় ২০ টাকার সম্পদ আছে। আমরা যদি নর্মালি যদি একটা হিসাব করি, ২০ টাকার উপরে হচ্ছে হবে ইনশাল্লাহ, যে আপনার শেডগুলো আছে এবং মুরগি সহ যদি আমরা হিসাব করি কোটি টাকার উপরে আছে।
তা তো হবেই।
কিন্তু আপনি প্রথম শুরু করাতে হচ্ছে হোঁচট খেয়েছিলেন, যেটা বলতেছিলেন, এবং পুনরায় আস্তে আস্তে হচ্ছে হিম্মত রেখে হচ্ছে আপনি আগিয়েছেন এবং হচ্ছে আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আপনি আসছেন। অনেকেই বলে যে লেয়ার মুরগিতে প্রচুর লাভ, আসলে আপনারা কেমন টাকা লাভ করতে পারেন ১,০০০ মুরগিতে, এটা যদি একটু বলতেন।
আসলে প্রচুর লাভ, এটা যারা বলে তারা কিভাবে বলে আমি জানি না, তবে তারা একটা হিসাব করে আমার মনে হয় যে প্রতিদিন সে কতটা খাদ্য খাইতেছে, কয় পিস ডিম দিতেছে, খাদ্যের দামটা কত টাকা, ডিমটা কত টাকা বিক্রি আসতেছে, প্রতিদিন হিসাবটা করতেছে, যার জন্য লাভটা সে দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটাল মাস, ৬ মাস, বছর এভাবে যখন হিসাব করে যাইব তখন আর এটা টিকে না।
আচ্ছা,
শুধু আজকে মনে করেন একটা ডিম 4 টাকার খাবার খেলো, একটা ডিম 5 টাকা বিক্রি করলো, 1 টাকা লাভ, 1000 ডিমে 1000 টাকা লাভ।
জি।
কিন্তু সে খাবারে আর ডিমে হিসাব করে লাভ পেয়ে গেছে।
আচ্ছা
তার মধ্যে লেবার খরচ আছে, জেনারেটর খরচ আছে, ওই বিদ্যুৎ খরচ আছে, এরপরে মেডিসিন খরচ আছে।
আচ্ছা,
যে এরপরে প্রতিদিন না মনে করেন একটা ব্রেসে যদি আপনি 1000 মুরগি নেন, সে জায়গাতে সর্বোচ্চ আপনি 800 মুরগি বিক্রি করতে পারবেন। ওই যে 200 মুরগি এনে শর্ট হয়ে গেল, সব কিছু মিলায়া হিসাবটা এইভাবে কেউ করে নাই, পুরা ব্রেসটার হিসাবটা কেউ করে নাই।
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে যারা হিসাবটা দেয় তারা হচ্ছে মূলত হচ্ছে উৎপাদনের পর থেকে হিসাবটা দেয়, যে ডিম উৎপাদনে আসছে, আজকে আমি 100 কেজি খাবার খাওয়াইলাম, 1000 পিস ডিম পাইলাম, এটা হচ্ছে কয় টাকা খরচ গেল, কয় টাকা লাভ হলো, এটাই মূলত করে।
জি হ্যাঁ,
কিন্তু আপনাদের পিছনের যে কাহিনীটা, ডিম উৎপাদন নিয়ে আসতে আপনার কত টাকা খরচ হলো, একটা ঘর তৈরিতে কত টাকা খরচ হলো, লেবার কস্টিং কত গেল, পাশাপাশি হচ্ছে ওষুধ ভ্যাকসিন এগুলি কত টাকা গেল, এই হিসাবটা কেউ করে না।
এইগুলি হিসাবটা করে না।
আচ্ছা, এই যে টোটালি যদি আমরা হিসাব করি যে যদি এই যে মানে প্রপার্টি থেকে ধরে আপনার জমি থেকে ধরে ঘর থেকে ধরে সবকিছু যদি আমরা হিসাব করি, তাহলে একটা ডিম উৎপাদনে কত টাকা খরচ হয়?
একটা ডিম উৎপাদনে এখন আমার মনে হয় 10 টাকা প্লাস হয়ে যায়, 10 টাকা প্লাস হয়ে যায়।
10 টাকা প্লাস হইতেছে। কিন্তু এখন বাজার কত পাইতেছেন আপনারা?
বাজার 9 টাকা 20 পয়সা, 9 টাকা 50 পয়সা সর্বোচ্চ,
9 টাকা 20 পয়সা, 9 টাকা 50 পয়সা পাইতেছেন বর্তমানে।
এর মধ্যে আর কি আছে কি।
কিছুদিন আগে তো দেখতাম যে 13 টাকা উঠে গেছিল বাজার।
হ্যাঁ, 13 টাকা হয়েছে, 13 টাকা বিক্রি করছি।
খুব তোড়জোড় চলছিল মিডিয়াতে যে এত বাড়লো কেন, এত বাড়লো কেন। তো এই যে 10.5 টাকা উৎপাদন খরচ, আপনারা 9.5 টাকা বিক্রি করতেছেন বা 9 টাকা 20 পয়সা বিক্রি করতেছেন, তাহলে তো আপনার লস হচ্ছে।
হ্যাঁ, টোটালি তো লস, অবশ্যই লস।
এই বাজারটা কতদিন থাকবে?
এবার তারপরে আশা করতেছি যেন রমজান মাসটা পর্যন্ত থাকবে, তারপরে আস্তে আস্তে উঠে যাবে।
আস্তে আস্তে রিকভারি হবে বা উঠবে। টোটালি বছরের মধ্যে হচ্ছে কয়টা মাস আপনারা ভালো বাজার পান এবং কয়টা মাস ডাউন বাজার থাকে?
তবে এটা 50-50 ধরে রাখা যায়,
50-50, 6 মাস 6 মাস।
6 মাস তার 6 মাস
আচ্ছা, 6 মাস যে আপনাদের ডাউন থাকে সেখানে আপনাদের লস হয় অনেক সময় হয়তো বা আসল আসে, আবার যে যখন লাভ হয় তখন কি আপনার এই লস কাইটা গিয়ে ভালো টাকা প্রফিট করা যায় কিনা?
আসল আসে মোটামুটি। আসলে যে টাকা ইনভেস্ট করা হয় আর কি, একটা খামারিতে যে টাকা ইনভেস্ট করা হয় সেই ইনভেস্ট তুলনা আসলে খুব একটা প্রফিট হয় না।
জি। আচ্ছা
যদি আমি যেভাবে হিসাব করি, যদি এইভাবে কেউ হিসাব করে আর কি, যে
আচ্ছা, আপনি যদি একটু বলতেন যে 1000 মুরগিতে হচ্ছে আপনার শুরু থেকে কত টাকা ইনভেস্ট করতে হবে, বা কেউ যদি নতুন করে শুরু করতে চায় কেমন টাকা খরচ হবে, এই বিষয়টা যদি একটু শর্টলি যদি বলতেন।
আসলে এটা যার যার ক্যাপাসিটির উপরে নির্ভর করে।
আচ্ছা,
দেখেন আমি এখন তো বাচ্চা সরকারি রেট দিচ্ছে 67 টাকা, কারণ বাচ্চা কিন্তু 110 টাকা।
জি জি
কেউ 110 টাকা কিনবে, কেউ 67 টাকা কিনবে, কেউ আবার 70 টাকা কিনবে, কেউ 80 টাকা কিনবে।
জি
এটার উপরে অনেকটা নির্ভর করে।
জি
মেডিসিন অনেকেই জানে না, 1100 টাকা মেডিসিন 2200 টাকা, যারা নতুন করতে চায় আর কি।
জি
এইগুলি তো জানা শোনার বিষয় আসে।
আচ্ছা,
যেমন আমি আমার ভাই আবার মেডিসিনের ব্যবসা করে এটারই, তা আমি বাচ্চা নিছি 70 টাকা করে,
সিপির বাচ্চা নিয়েছেন আপনি?
সিমের বাচ্চা একসাথে 5000 বাচ্চা আমি নিছি 2570 টাকা করে।
আচ্ছা,
আমার ভাই নিছে 97 টাকা করে।
97 টাকা করে,
আমার ভাই আবার 97 টাকা নিয়ে সে আবার বিক্রি করছে 110 টাকা।
110 টাকা।
তাহলে ওই 110 টাকা সে খামারিতে পৌঁছেছে, আমি 70 টাকা পাইছি। তাই এখন চিন্তা করেন 2500 বাচ্চাতে টাকা কতগুলা
তার মানে হচ্ছে হাত বদলের কারণে হচ্ছে রেটটা বাড়ে।
সেটা পারে
হ্যাঁ, খামারি হ্যাচারি থেকে হচ্ছে একটা মাধ্যমে আসে, এখান থেকে হচ্ছে আর একটা মাধ্যমে যায়, তারপর হচ্ছে খামার পর্যায়ে আসে, তখন গিয়ে দেখা গেছে যে 20 টাকা, 10 টাকা, 15 টাকা বেশ কম হয়ে যাচ্ছে রেটটা। যে জন্য হচ্ছে বলা চলে যে এই যে বাচ্চার দামটা হচ্ছে
15 টাকা 20 টাকা না, 50 টাকা বেশ কম হয়ে যাচ্ছে প্রতি বাচ্চা প্রতি।
50 টাকা বেশ কমে যাচ্ছে। সরকার বলছে
আপনি দেখেন 67 টাকা সরকারের রেট, সে বাচ্চা 110 টাকা, কত টাকা হয়েছে?
বহুত টাকা বেশ কম। তা খামারিরা তো কিনাতেই হচ্ছে প্রায় 50-60 হাজার টাকা বেশি চলে যাচ্ছে।
এইগুলি সব ক্ষেত্রে এই খাবারটা আমি 2550 টাকা আনতেছি, এই খাবারটা আবার 2800 টাকা বিক্রি করতেছে, আবার অন্য খামারে 2800 টাকা নিতেছে।
যে আপনি তো সিপির খাবার খাওয়াচ্ছেন, সিপির খাবার হচ্ছে আপনি 2550 টাকা বলতেছেন যে কিনতেছেন আপনি, কিন্তু আমরা দেখতেছি যে এই যে ভিডিওটা পাবলিশ হওয়ার পরে দেখা যাবে যে অনেক বাইরে কমেন্টস করবে যে এত কম রেটে খাবার কই থেকে পায় উনি।
জি জি
হ্যাঁ, তো এই যে এই খাবার সিন্ডিকেটটা হচ্ছে যে ডিলাররা বিক্রি করতেছে এক এক জায়গায় এক এক রকম রেটে, আপনি যখন বাকি কিনতেছেন তখন হচ্ছে আবার পার ব্যাগে হচ্ছে 100 টাকা 200 টাকা বেশি হচ্ছে। আপনি নগদ কিনতেছেন দেখে আপনি কমে কিনতে পারতেছেন, বা ডিউ করে ডাইরেক্ট আপনার বাসায় হচ্ছে কোম্পানি পৌঁছায় দিচ্ছে, সেজন্য আপনি কমে কিনতে পারতেছেন। যারা 1500 বলতেছে তারা এভাবে কিনতে পারতেছে না, সেজন্য রেটটা বেড়ে যাচ্ছে। বাকিতে করলে ডিলারদেরও এখানে ইনভেস্ট করতে হয় অনেক টাকা, তা সেও বাকি দিলে 2 টাকা বেশি ধরবে, এটা স্বাভাবিক।
না, এখন এটার বিষয় রয়েছে যদি আমি নগদে করতে চাই তাহলে হয়তো বা কারোর কাছ থেকে দাঁড় নিলাম অথবা ব্যাংকে লোন নিলাম, লোন নিলে ব্যাংকের আমার ইন্টারেস্ট দিতে হইব না।
জি, ইন্টারেস্ট দিতে হবে।
তখন যদি বাকি ডিলারের কাছ থেকে আনে, ডিলারও তো কোটি কোটি টাকা লোন আছে, ডিলারকে ব্যাংকের ইন্টারেস্ট দেওয়া লাগে না, তখন তো সে কই থেকে থেকে দিবে এটা?
অবশ্যই দেওয়া লাগে।
তখন এই খামারির কাছ থেকে এটা নিয়ে আইতে দেওয়া লাগবে।
আচ্ছা, আমরা যে প্রশ্নটা আগে করেছিলাম আপনাকে যে 1000 মুরগি যদি আমরা 0 থেকে শুরু করি সেট করে ডিম পর্যন্ত আনতে কেমন টাকা খরচ হবে, যদি বর্তমান সময় একটা রাফ হিসাব দিতেন যে না, মানে যদি একটা কমপ্লিট হিসাব দিতেন যে কত টাকা লাগতে পারে।
আমরা তো অ্যাকুরেট হিসাব এখন আর করি না, এক সময় করতাম, এখন আর করি না।
জি,
তারপরে আমার মনে হয় যে 11 লাখ টাকার কম পারবে না,
11 লক্ষ টাকার কম পারবে না, মানে শেড সহ।
পারবে না
আপনার শেডগুলো দেখলাম যে খুব মজবুত মাশাআল্লাহ, অ্যাঙ্গেল দিয়ে করেছেন, উপরে টিনগুলো দিয়েছেন সিমেন্টের টিন।
শেষ করে। জি,
এই অ্যাঙ্গেল এবং সিমেন্টের টিন দিয়ে এখানে এই শেডটাতে কতগুলো মুরগি আছে আপনার? এই ঘরটা করতে কেমন টাকা আপনার খরচ হয়েছে?
এই ঘরটা তো মূলত করা মনে হয় আরো 6-7 বছর আগে।
আচ্ছা,
তখন প্রায় 7 লক্ষ টাকা খরচ হয়েছিল।
7 লক্ষ টাকা খরচ হয়েছিল। এখানে কতগুলো মুরগি আপনি পালন করতে পারতেছেন?
মানে 2300 মুরগি পালন করতে পারে
2300 মুরগি পালন করতে পারতেছেন। 2300 মুরগির জন্য 7 লক্ষ টাকা খরচ হয়েছে আপনার এই শেডটা তৈরি করতে শুধু।
শুধু সত্যি দরকার।
আচ্ছা, এই যে 7 লক্ষ টাকা শেড, এই টাকাটা উঠাবে কিন্তু হচ্ছে মুরগি থেকেই। আমরা এই যে ভাই যে কথাটা বলেছে প্রথমে
হ্যাঁ, মুরগি থেকে 7 লক্ষ সেটা শুধু শেড এটাই তো না, এই যে খাসিগুলা 32 ইউনিট খাসি আছে, এক ইউনিট খাসার দাম 16,500 টাকা।
16,500 টাকা করে।
যদি এক নাম্বার জিনিসটা তারা নিতে চায় আর কি করতে চায়, 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
আবার এটা আমার কথা কেউ বিশ্বাস করবে না, কারণ অনেকে জানে না 16,500 টাকা তো লাগে, অনেকে 14,500 টাকা বানাইতেছে, 15,500 টাকা বানাইতেছে, তারা কিন্তু এক একটা পাইতেছে না।
এটা এই যে 16,500 টাকা খাঁচায় কয় বেস পালতে পারেন আপনারা?
16,500 টাকা এটা 5 পিস পাওয়া যাবে যদি সে তদারকি ভালো করে, যত্ন ভালো করে।
যত্ন যদি ভালো করে তাহলে 5 বেস পালতে পারবে, আর 16,500 টাকা প্রায়। আর 14,500 যেগুলো, এগুলো আমরা শুনি যে 3 বেস পাললে হচ্ছে শেষ হয়ে যায়।
হ্যাঁ, 3 ব্রেস, 3 ব্রেস, তার মানে 4 ব্রেস।
তাহলে আমার এখানে 1000 টাকা বা 2000 টাকা বেশি হইলেও কিন্তু দেখা গেছে আমি দীর্ঘস্থায়ী পাইতেছি এই যে খাঁচাটা। আচ্ছা, আপনার এখানে তো 4টা শেডে আমরা দেখতেছি যে কোন শেডে কতগুলো মুরগি আছে এটা যদি একটু বলতেন। যে ওই পাশে একটা দেখলাম যে আপনার মোটামুটি বলতেছিলেন কত সপ্তাহ বয়স এটা?
এটা 9 সপ্তাহ রানিং।
9 সপ্তাহ রানিং। এটাতে হচ্ছে বলতেছেন 2300 মুরগি রয়েছে। পাশে এটাতে কয়টা আছে?
এটাতে হিসাব করি নাই, তবে 1700-1800 মতো আর কি মরেছে।
1800 আছে।
এটা গেলে কিন্তু 2200 মুরগি সেট,
পাশে আরেকটা দেখলাম একবার ছোট বাচ্চা, ওটাতে কতগুলো আছে?
ওটাতে আছে 2500।
2500 আছে। আচ্ছা, আমরা যদি একটা ইকুয়াল যদি একটা হিসাব নেই, লিগেলি একটা হিসাব যদি নেই যে আপনার এই যে মাশাআল্লাহ সুন্দর খামার, আপনার এখান থেকে মান্থলি প্রফিট কেমন আসে? বাজার ভালো থাকলে বা বাজার ডাউন হলে কেমন টাকা লস হয় কিনা বা লাভ কেমন হয়, এটা যদি একটু বলতেন।
বাজার ডাউন থাকলে মানে কেমন ডাউন থাকবে এটা তো আর বলা যায় না।
এখন তো 9.5 টাকা বাজার আছে, এই বাজারে আপনার কি প্রফিট হয় কিনা বা না লস হয়?
এভাবে যে পিছনের যে যাবতীয় খরচ হিসাব করলে আমার না কারো প্রফিট হবে না, পিছনে যাবতীয় খরচ।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি এখন এই যে হিসাব করি যে 5 টাকার খাদ্য খাইলো, 4 টাকার খাদ্য খাইলো, 5 টাকা ডিম বিক্রি করলাম, 1 টাকা প্রফিট হলো, আসলে তো হিসাব আমি মনে করি এটা না,
জি জি।
আমি মনে করি না এটা না।
আপনাদের যখন বাজার ভালো থাকে 10 টাকা, 10.5 টাকা, 11 টাকা বাজার থাকে, তখন আপনার 5000 মুরগিতে বা 4000 মুরগিতে কেমন টাকা প্রফিট হয়?
4000 মুরগিতে খরচ টরচ গিয়া হয়তো মাসে 2-2.5 লাখ টাকা থাকতে পারে।
2-2.5 লাখ টাকা থাকে। এখন যে 9.5 টাকা বাজার, এখন যদি আপনি যদি নর্মালি যদি হিসাব দেন তাহলে কেমন টাকা প্রফিট থাকতে পারে?
এখন যদি সব এইভাবে হিসাব দিই যে ডিমে আর খাদ্যে, তাইলে হয়তো বা কত 20-50 হাজার।
20-50 হাজার টাকা প্রফিট থাকতে পারে।
কিন্তু ওই যে আনুষ্ঠানিক এই যে এটা কলেরা হয়েছিল, এক মাসের মধ্যে আমি 96,000 টাকার ওষুধ খাওয়াইছি, এক মাসের মধ্যে।
96,000 টাকা ওষুধ খাওয়াইছে।
এটা তো আর হিসাবে আসে না। এই যে একটা ডিম 4 টাকা খাবার খাইলো, 5 টাকা বিক্রি করলাম, এক মাসে 96,000 টাকার মেডিসিন খাওয়াইছি, কাজ হয় নাই। তারপরে একটানা 5 দিন ইঞ্জেকশন করলাম, শুধু 8,000 টাকা যে ইঞ্জেকশন পুশ করছে তার বিলটা দিলাম 8,000 টাকা। আর যারা লেবার ধরছে মুরগিগুলা ধরা লাগছে, হ্যাঁ, তাদেরকে দিলাম 4,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে মুখে পানিতে ওষুধ দেওয়া লাগছে, মেডিসিন দেওয়া লাগছে।
আচ্ছা, এই যে আপনারা হচ্ছে লেয়ার মুরগি দীর্ঘদিন ধরে পালতেছেন, বর্তমান আমাদের দেশে যে লেয়ার মুরগির ব্যবসার যে অবস্থা বা যে চলতেছে সিন্ডিকেট চলতেছে, আপনি কি মনে করেন যে এই সিন্ডিকেটটা আসলে কিভাবে হচ্ছে সলভ করা সম্ভব বা এখান থেকে হচ্ছে খামারিরা কিভাবে লাভবান হওয়া সম্ভব?
সিন্ডিকেটের বিষয়টা হচ্ছে যারা বাজার নিয়ন্ত্রণ করে তারা শুধু গুস্ত আর ডিমের উপরেই বিষয়টা নজরদারি করে, এর বাইরে তারা কোথাও যায় না।
জি, আচ্ছা,
যারা খামারি করে তারা সবাই জানে। 1650 টাকা ম্যারেজ ভ্যাকসিনটা
জি,
রেনাটার, সেটা আমি এবার কিনছি 3500 টাকা করে,
তার মানে দ্বিগুণ, দ্বিগুণের দ্বিগুণ।
দ্বিগুণ, দ্বিগুণের দ্বিগুণ, 1650 টাকা, আর এনে আমি কিনছি 3500 টাকা করে।
জি,
এই যে বাচ্চার বিষয়টা, 67 টাকা কোম্পানির রেট, আমার চোখের সামনে 110 টাকা বাচ্চা বেচা কেনা হইতেছে অ্যাভেলেবেল। আমার বায়ো বাচ্চা বিক্রি করে, আমার বায়ো বাচ্চা কিনে বাচ্চা বিক্রি করে, 110 টাকা বিক্রি হইতেছে।
এখন
হ্যাঁ, আর খাদ্যটা যদি আমরা নিজে গাজীপুরতে যাই করে আনি, সবকিছু এক রেট করে 2200 থেকে 2300 টাকা ব্যাক হইব, সর্বোচ্চ 2300 টাকা ব্যাক।
ব্যাক হয়
আর এটা আমরা কিনতেছি কত?
2550।
2550, 2650, 2750, অনেকের বেলা আবার 2850। এই বিষয়গুলা যদি তারা নজরদারি না করে, এই যে গুস্তের বাজারে যায় আর ডিমের বাজারে যায়, হ্যাঁ, নজরদারিতে এটা নিয়ন্ত্রণে আসবে না
নিয়ন্ত্রণ করা সম্ভব না। তার মানে হচ্ছে আপনি বলতেছেন যে মানে খাদ্য উৎপাদনের নজরদারি দিতে হবে, ওষুধেও নজরদারি করতে হবে, পাশাপাশি হচ্ছে মানে এই যে ভোক্তা পর্যায়ে পৌঁছা বা খামার পর্যায়ে পৌঁছতে কিরকম টাকা খরচ হচ্ছে সকল কিছুর উপরে যদি নজরদারি করা হয় তাহলে হচ্ছে বাজারটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব বলে মনে করেন আপনি।
সম্ভব।
আচ্ছা, আপনি যদি একটু বলতেন, দীর্ঘদিন ধরে আপনি খামারের সাথে আছেন প্রায় 14 বছর ধরে, তো এই যে আপনার অভিজ্ঞতা থেকে যদি বলতেন যে নতুন যারা খামার করতে চায় বা নতুন যারা উদ্যোক্তা আছে তাদের আসলে কিভাবে হচ্ছে খামার শুরু করার দরকার বা তারা আদৌ কি এই সিন্ডিকেট বাজারে খামার শুরু করবে কিনা, এই বিষয়টা যদি নিয়ে যদি কিছু।
এক পর্যায়ে আমি মনে করি ব্যবসাটা না আসাই উত্তম, না আসাই উত্তম।
আচ্ছা,
তারপরে যদি কেউ আসতে চায় আসতে পারে, তবে সেটা আগে ভালো করে তার এটা প্রশিক্ষণ নিতে হবে।
জি, জানতে হবে আগে ভালো।
আগে ভালো করে একটা প্রশিক্ষণ নেওয়া যায় না শুনে বুঝে তারপর আসতে হবে, তারপরে একবার ছোট করে, বড় করে জানা না, একবারে প্রাথমিক অবস্থা একবার ছোট করে।
জি, প্রথম মানে 100 বা 200 বা 500 দেওয়া শুরু করলো, আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়ালো।
না, লেয়ার মুরগি আসলে 100 500 দিয়ে শুরু করা, 500 দিয়ে শুরু করা সম্ভব, কিন্তু 100 দিয়ে 200 দিয়ে শুরু করা সম্ভব না।
আচ্ছা,
মিনিমাম 500 মুরগি লাগবে আর কি।
500 মুরগি দিয়ে যদি শুরু করে তাহলে প্রথম বেজে সে বুঝলো, তারপর আস্তে আস্তে যদি দেখে যে ভালো তাহলে আস্তে আস্তে বাড়ালো। এটা হচ্ছে মূল আর কি আপনি মনে করতেছেন।
জি,
আপনার এখানে টোটাল কর্মচারী আছে কতজন?
আমার এখানে আপাতত 2 জন আছে, আর বাকি 2 ঘর আমি নিজেই।
দুইজনে আছে, দুইজনে হচ্ছে সবকিছু।